রানীতলার ছররা গুলিতে আ*হত শি*শুদের সঙ্গে দেখা করলেন মহম্মদ সেলিম। ভোটের পরের দিন বুধবার সকালে রানীতলা থানার হোসেনাবাদ গ্রামে তৃণমূল ও জোট কর্মীদের সংঘর্ষে ছররা গুলিতে আ*হত হয় তিন শিশু সহ এক যুবক। শনিবার আ*হত শিশুদের বাড়ি গিয়ে ওই শিশুদের সঙ্গে ও তাদের পরিবারের সঙ্গে দেখা করেন মুর্শিদাবাদ কেন্দ্রের জোট প্রার্থী মহম্মদ সেলিম।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সাতই মে জঙ্গিপুর কেন্দ্রে লোকসভা ভোটের পরের দিন বুধবার সকালে রানীতলা থানার হোসেনাবাদ গ্রামে বাড়ির ছাদ থেকে জল পড়াকে কেন্দ্র করে তৃণমূল ও জোট কর্মীদের সংঘর্ষে ছররা গুলিতে আ*হত হয় তিন শিশু সহ এক যুবক। ঘটনায় মূল অভিযুক্ত করিমুল শেখকে গ্রেপ্তার করেছে পুলিশ।
পানি পড়া, ছাদের পানি পড়া নিয়ে ঝামেলা, পানি পড়েছিল দিয়ে এবার বলেছে যে কি ই করো, ওই ফিতে দিয়ে পানি ওদিকে গড়াও, ওখানে ছাগল বাঁধা আছে, গরু বাঁধা আছে, পানি জমে গেছে পায়ের তলে। দিয়ে বলেছে যে কি ওই অন্যদিকে ফিতে দিয়ে পানি গড়াও, তাই বলেছে। দিয়ে বলেছে যে কি তোমাদের পানি কমিন দিয়ে গড়াচ্ছ, তাই বলেছে। দিয়ে ওয়াইলে ওর ফ্যামিলি যত সব ভাই বোন সব একবার ভাই বাপেরা সবাই এসে একবারে ভাসে নিয়ে পাশ নিলে লাঠি নিয়ে সবাই চলে এসছে মারতে মারতে চলে এসেছে।
এই যে
অলরেডি ঝামেলা হয়েছে, থেমে যাওয়ার মধ্যেই ছিল, আবার পার্টির লোক সবাই চলে এসেছে। গুলি দিয়ে আমার বাচ্চা, আমার বাচ্চাকে আমরা কনভেন্ট পাঠাচ্ছিলাম। আমার ভাসুরের বেটা জব করতে যায়, ও বাহাদুরপুরে জব করে, পড়াশোনা ছেলে, বাড়িতে থাকে না, শনিবার এসেছিল। দিয়ে হচ্ছে দিয়ে তখন এবার বার হয়েছে আর অমনি গুলিটা মেরে দিয়েছে।
কে মেরেছিল?
কারিমুল মেরেছিল। বললো যে কি দেখা যাক কি হচ্ছে, আমরা বাই করা হচ্ছে, হ্যাঁ পাশে আছি বললো।
পাশে আছি।
শনিবার আ*হত শিশুদের বাড়ি গিয়ে ওই শিশুদের সঙ্গে ও তাদের পরিবারের সঙ্গে দেখা করেন মুর্শিদাবাদ কেন্দ্রের জোট প্রার্থী মহম্মদ সেলিম। সকলের পাশে থাকার আশ্বাস দেন তিনি। এদিন মহম্মদ সেলিম বলেন, ভোটের দিন এলাকায় সন্ত্রাস তৈরি করতে সফল না হওয়ায় সামান্য বিষয় নিয়ে এলাকায় সন্ত্রাস তৈরি করা হয়েছে। ঘটনায় যারা যারা জড়িত রয়েছে তাদের প্রত্যেককে গ্রেপ্তারের দাবি জানান তিনি।
সবাই তখন এবার হুই করে চলে এসেছে পাশ নিয়ে।
ওই ভোরবেলায় শান্তিপূর্ণভাবে ভোট হোক, মোটামুটি শান্তিতে ভোট হলো।
হ্যাঁ।
তারপরে এখানকে খুচরো ঝামেলা, ওই পানি নিয়ে জল নিয়ে যেটা কোন দিয়ে যাবে, শুনলে তোমার শাকিলা বললো তো যার বাচ্চাকে গুলি লেগেছে, কিন্তু সেখানে তার মধ্যে কিছু গুন্ডা বদমাইশ আর তৃণমূলের লোকজন যুক্ত হয়ে গেল, তলোয়ার নিয়ে বন্দুক নিয়ে সামিল হয়ে গেল। ওরা এরা ভোটের দিনে ব্যবহার করতে চেষ্টা করেছিল, করেনি বলে পরে কোথাও বোমা ফাটাচ্ছে, কোথাও আগুন লাগাচ্ছে, কোথাও এই গুলি চালিয়েছে। তো সেদিন আমি আমাদের লোকজনকে বলেছিলাম, তারা হাসপাতালে গিয়েছিল, ছররা গুলি ছিল বলে মারাত্মক কিছু হয়নি, কিন্তু যা কিছু হতে পারত। এবং এখনও মানুষের মধ্যে একটা ভয় দেখানোর জন্য পুলিশের সামনেই পুলিশকে রেখেও এই গালি গলা যেসব চলছে। আর যার বাচ্চার গুলি লাগলো তাকেও জেলে ধরে নিয়ে গেছে, তার নামেও কাউন্টার কেস করেছে। এটা পুলিশ অন্যায় করছে, আমরা বারবার বলছি। পুলিশ এসপির কাছে গিয়েছিল জামির মোল্লা, আমাদের পার্টি সেক্রেটারি, আবার যাবে তারা।
যে যারা আক্রান্ত হলো আর যারা আক্রমণকারী দুটোকে এক করবে কেন? পুলিশ আক্রান্তের পাশে থাকবে না কেন?
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।